এমিলি পারভীন মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছত্রছায়ায় করতেন রাজত্ব। এমিলি নারী নেত্রী হয়েও নিজ এলাকায় ছিলেন মূর্তিমান আতঙ্ক। আমাদের হাতে এমিলি পারভীনের মুন্সিগঞ্জের গোপন আস্তানার ১ মিনিটের ৪৭ সেকেন্ডের একটি ভিডিও এসেছে। সেখানে দেখা যায় বিশাল ইয়াবার চালান তার লোকজন দিয়ে দেখভাল করছেন। ইয়াবা ঠিক মতো এসেছে কিনা সেটিও নিশ্চিত করছেন। ভিডিওটিতে যাদের দেখা যাচ্ছে তারা সবাই এমিলি পারভীনের মাদক ব্যবসার সঙ্গে জড়িত। শুধু মাদক ব্যবসায় নয়, ইয়াবা সেবন ও অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার মতো অভিযোগও উঠেছে এই নেত্রীর বিরুদ্ধে, যার বেশ কয়েকটি ছবি এসেছে আমাদের হাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে একাধিক পুরুষের সঙ্গে একটি কক্ষে অনৈতিক সম্পর্কে জড়ানোর প্রমাণও মিলেছে। অভিযোগ রয়েছে, এমপি, মন্ত্রী, এমনকি বিভিন্ন সরকারি কর্মকর্তা ও প্রভাবশালীদের নারীর প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলার স্বার্থ হাসিল করতেন এমিলি। এভাবেই বাগিয়ে নেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানের পদও। পরিবারের বিভিন্ন সদস্যের নামে কোম্পানি খুলে ব্যাংকের টাকা লুটের ঘটনার সঙ্গেও জড়িত তিনি। এছাড়া চাঁদাবাজি, জমি দখল, নিরীহ মানুষের উপর হামলা, মিথ্যা মামলা দিয়ে হয়রানির মতো ঘটনার লম্বাও হয়েছে অভিযোগের ফিরিস্তি। স্থানীয়রা জানান, আওয়ামী লীগের এই মহিলা ভাইস চেয়ারম্যান এলাকায় মাদকের সাম্রাজ্য গড়ে তোলেন। তার এই বিশাল সাম্রাজ্য দেখাশোনা করেছেন তার ছেলে হৃদয়। বেশ কয়েক বছর আগে রাজধানীর বাড্ডা থানায় মাদকসহ গ্রেপ্তারও হন তিনি। এবার আমরা এমিলির সন্ধানে নামি তার উত্তরার বাসায়। সেখানে গিয়েও তাকে পাওয়া গেল না। এসব অভিযোগের বিষয়ে জানতে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। গত ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছেন তিনি। তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে।